আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত নয় পয়েন্ট একের সাত নম্বরে ক খ গ। আবার বলতেছি, নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত নয় পয়েন্ট একের সাত নম্বরে ক খ গ তিনটা অঙ্ক আপনাদের মধ্যে মাঝে সমস্যার সমাধান করতে যাচ্ছি। আমি ডাইরেক্ট লেফট সাইডটা লিখেছি, তার মানে এখানে sine theta by cosec theta plus cos theta theta by sec theta equal আমার ওয়ান ওয়ান বের করতে হবে, এজন্য আমি ডাইরেক্ট লেফট সাইডটা লিখেছি। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে উপরে সাইন থিটা আছে, সাইন থিটা রেখে দিলাম, নিচে বাই এ সাইন এ। আমরা কোসেকটা ভাঙালে কি হবে, ওয়ান বাই সাইন এ, আমরা সাইন এটা দিয়ে দিলাম। কোসেক সমান আমরা কি লিখতে পারি, মাথায় রাখতে হবে ওয়ান বাই সাইন এ। মাঝখানে এখানে প্লাস প্লাস দিয়ে দিলাম, কসটা ঠিক তুলাম, কসটা কি দিলাম, কস এ ঠিক রাখলাম, সেক এ, সেক ভাঙালে কি হবে ওয়ান বাই কি হয়ে যায় কস এ, আমরা এটা লিখে দিলাম। এখানে সাইন এ এর সাথে এখানে এটা ভাগ আকার আছে, ভাগ ওয়ান বাই এখানে দেখো সাইন এ, মাঝখানে দেখো এখানে প্লাস আছে, আমরা প্লাসটা রেখে দিই, এখানে কস এ ভাগ আছে কি ওয়ান বাই কস এ। তাহলে আমরা যদি ভাগটাকে গুণ করে দিই, এখানে দেখো সাইন এ ভাগটা গুণ করে দিলে সাইনটা উপরে গেল আর এটা নিচে আসলো, মাঝখানে প্লাস, তাহলে কস ভাগটা গুণ করে দিলে কসটা উপরে গেল, ওয়ানটা নিচে আসলো। তাহলে দেখো এখানে সাইনে সাইনে গুণ করলে কি হবে, সাইন স্কোয়ার এ ওয়ান দ্বারা ভাগ দিলে এটাই হবে, মাঝখানে কস কজে কজে গুণ করলে কস স্কোয়ার এ ওয়ান দ্বারা ভাগ দিলে এটা হবে, sine square A cos square A equal আমরা কি লিখতে পারি, ওয়ান লিখতে পারি। এটা আমাদের রাইট সাইড। তাহলে left side equal right side কি হয়ে গেল, left side equal right side. এখানে আমাদের প্রুফ যেহেতু প্রমাণ করতে বলছে এই জন্য প্রুফ হয়ে গেল। এরপরে দেখো আমাদের খ নম্বর অঙ্ক দিকে যাই। খ নম্বর অঙ্কটা কি আছে, এখানে sec theta by cos theta minus tan theta by cot theta, এটা সমান আমাদের বের করতে হবে কি ওয়ান বের করতে হবে। তাহলে এখন দেখো আমরা কি করতে পারি, এখানে সেক থিটা আছে, আমরা সেক থিটা রেখে দেই, যে কসক বাঙালে কি হবে ওয়ান বাই, আমরা এই কস সমান লিখতে পারি one by sec theta, sec থিটাই লিখলাম, এখানে মাঝখানে প্লাস ট্যান থিটা, আচ্ছা কটক ভাঙালে ওয়ান বাই টেন হয়, আমি ট্যান ট্যান ট্যানই লিখলাম। এখন দেখো সেকের সাথে এখানে ভাগ আকারে আছে, আমরা ভাগ আকারে দিয়ে দিলাম, সেক থিটা ভাগ ওয়ান বাই এখানে সেক থিটা থাকলো, আর মাঝখানে কি আছে, সরি এখানে মাঝখানে মাইনাস মাইনাস, এখানে ট্যান ট্যানে দিলাম, ভাগ আছে ওয়ান বাই ট্যান থিতা, আমরা ট্যান থিতাই দিয়ে দিলাম। এখন দেখো ভাগটাকে যদি আমরা গুণ করে দেই তাহলে নিচের সংখ্যাটা উপরে, উপরের সংখ্যাটা নিচে চলে গেল, নিচে ওয়ান মাঝখানে মাইনাস, এখানে ট্যান থিতা ভাগটা গুণ করে দিলে নিচের সংখ্যাটা উপরে, উপরের সংখ্যাটা নিচে, ওয়ান নিচে চলে আসলো। তাহলে সেক সেক গুণ করলে আমাদের এখানে কি হয়ে গেল, সেক স্কোয়ার এ, ওয়ান দ্বারা ভাগ করলে এটাই হবে, ট্যান ট্যান গুণ করলে এখানে ট্যান স্কোয়ার এ, ওয়ান দ্বারা ভাগ করলে এটাই হবে। তাহলে sec square minus tan square equal আমরা লিখতে পারি কি ওয়ান, আমরা ওয়ান দিলাম, যেটা আমাদের রাইট সাইড। তাহলে left side equal right side এখানেও কি হয়ে গেল, প্রুফ হয়ে গেল। কি হয়ে গেল, প্রুফ হয়ে গেল। এরপরে আমরা খেয়াল করতেছি অঙ্ক নাম্বার গ। গ নাম্বার এখানে কি আছে, one by one plus sine square theta plus one by one plus cosec square theta, এটা সমান আমাদের কি বের করতে হবে, ওয়ান বের করতে হবে। আমরা একই ক্যাটাগরিতে দেখতেছি, আমরা এটা রেখে দিলাম one by one plus sine square A, এটা রেখে দিলাম। এখানে দেখো ওয়ান বাই আমরা ওয়ান প্লাস, এখানে দেখো কোসেক স্কোয়ার আছে, এটাকে যদি ভাঙাই কি হবে সাইন, তাহলে সাইন স্কোয়ার এ হবে। কোসেক সমান আমরা লিখতে পারি সাইন ওয়ান বাই সাইন, আমরা এটা দিয়ে দিলাম। যদি স্কোয়ারটা ওয়ানের উপর দিলেই দরকার, দিলেও হয় না দিলেও হয়, আমরা সাইনের উপর স্কোয়ারটা দিয়ে দিলাম। এরপরে যেটা করণীয় আছে ওইখানে one by one plus sine square A, এখানে দেখো মাঝখানে প্লাস, আমরা এখানে যে কাজ করে দিলাম যে ওয়ান, তাহলে এর নিচে ওয়ানের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান আর সাইন স্কোয়ার লসাগু করলে কি হবে, সাইন স্কোয়ার এ হবে। সাইন স্কোয়ার দিয়ে যদি আমরা ওয়ানকে ভাগ দিই সাইন স্কোয়ার এ হবে, এটা ওয়ানের সাথে গুণ করলে কি হবে ওই সাইন স্কোয়ার এ, মাঝখানে প্লাস, প্লাস দিয়ে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার ভাগ দিলে কি হবে ওয়ান হবে, ওয়ান আবার উপরের সঙ্গে গুণ করলে ওয়ান কে ওয়ান আমরা দিয়ে দিলাম। এখানে দেখতেছি one by one plus sine square A, তাহলে দেখো মাঝখানে প্লাস প্লাস, এখানে ওয়ানের সাথে ভাগ আছে, তাহলে আমরা ডাইরেক্ট করে দিলাম এখানে সাইন স্কোয়ারটা উপরে গেল, এখানে sine square theta plus one, আমরা one plus sine square theta লিখতে পারি। এখানে কাজটা এক বেলায় করে দিয়ে দেওয়া দিয়ে দিলাম, অর্থাৎ ওয়ানের সাথে ভাগ আছে, নিচের সংখ্যাটা উপরে চলে যাবে। আর প্লাসের ক্ষেত্রে যদি মানগুলো আমরা সাজিয়ে লিখতে হবে, ওয়ানটাকে সামনে দিলাম, সাইন স্কোয়ার থিটাটাকে পরে দিলাম এটার সাথে ম্যাচ করার জন্য। এরপরে আমরা কি করলাম, দুইটার মধ্যে এটা one plus sine square theta one plus sine square theta, তাহলে আমরা কি করলাম একটা লিখলাম যে one plus sine square theta, তাহলে এটা যেটা ভাগ দিলে ওয়ান, ওয়ান উপরের সঙ্গে আছে গুণ করলে ওয়ান এ মাঝখানে প্লাস, এটা যেটা ভাগ দিলে ওয়ান, ওয়ান উপরের সঙ্গে সে গুণ করলে সাইন স্কোয়ার এ। এখন দেখো সাইন স্কোয়ার সাইন স্কোয়ার দুইটাই কেটে গেল, তার মানে দুইটাই যদি কেটে যায় কি আসে ওয়ান আসে, যেটা আমাদের রাইট সাইড। তাহলে লেফট সাইড ইকুয়াল আমাদের কি হলো রাইট সাইড প্রুফ হয়ে গেল।